আর বললাম থাকতে, থাকবে না, কালকে যেতেই পারতে। ব্যাস চালু হয়ে গেল।
না না, আমি আবার আসবো তো।
আমরা যাবো তো দালান বাড়ি। কিভাবে মেঘলা মেঘ করেছে পুরো। এই মাংকিগুলো নাম নাম মাংকিগুলো, এই ছোট মাংকি, ছোট মাংকি। আমি খুশ।
হ্যাঁ, আমি সব ভালো, আমিও ভালো।
Duggu-র এই যে ভাতু খাওয়া হয়ে গেছে, প্রন দিয়ে ভাতু খেয়েছি। কি দিয়ে ভাতু খেলে বলো?
প্রন।
Hello guys, good morning. আজকে সকাল সকাল কিচেন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। এখানে দেখতে পাচ্ছ চিংড়ি আলু পটল কাটা হয়ে গেছে। হ্যাঁ, চলে এসেছি রান্নাবান্না করতে, কজ বাবা আজকে বেরিয়ে যাবে, তাই বাবার জন্য তাড়াতাড়ি করে যতটা সম্ভব হয় যে একটুকু রান্না হয় করে নেব। বাবার 4টেই ট্রেন আছে, বাবা এখান থেকে একটার মধ্যে বেরিয়ে যাবে, তাই এখন রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছি, বাবা যেন খেয়ে দিয়ে আরাম করে একটুখানি বেরোতে পারে। তো এখানে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। এখানে আলু পটলটাকে প্রথমে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিচ্ছি, একটু লবণ আর হলুদ দিয়ে। সকালের মধ্যে যেহেতু তাড়াহুড়োটা অনেকটাই ছিল, তাই পুরো রান্নার ভিডিওটা আমি করতে পারিনি। এখানে আলু পটলটা একদম কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। রাতে কি হয়েছে বাবা? হ্যাঁ জ্বর, এ দেখো বুশ হয়ে যাবে। বলবে তোমার সাথে, তুমি বলবে কি মা Duggu মেডিসিনটা খেয়ে নিল, জ্বর বলবে নিজে নিজেকে, যা আমাকে এখন Duggu-কে ছেড়ে দিতে হবে, বুশ করে পালিয়ে যাবে ও। আর তুমি যদি না খাও, বলেছি আমি Duggu-র কাছে বসবো, আমি থেকে গেছি, তোমাকে খেতে হবে তো। Duggu-কে তো ব্রেড অমলেট করে দিলাম, ওর খুব ভালো লাগে বলে। বাট আজকে শরীরটা জানি না, কাল রাতে হঠাৎ করে Duggu জ্বর এসছে। এই যে Duggu হঠাৎ করে ওর জ্বরটা এসেছে, চোখ মুখ একদম ইয়ে হয়ে গেছে। আমি বাবা ওষুধ এনে দিল ডক্টর ইয়ে বলে, তো এই ওষুধটা এখন Duggu-কে দেবো। এই যে এটা জ্বরের ওষুধ, এটা দেবো Duggu-কে। ঠিক তো হয়ে যাওয়ার কথা, দেখি না হলে ডক্টর দেখাতে নিয়ে যাব। ঠিক আছে বাবা? ভালো নেই। কি হয়েছে মামা? এসো, জানি জানি শরীর খারাপ করছে, এসো এসো। আবার বললাম থাকতে, থাকবে না, কালকে যেতেই পারতে বাবা 12:40-এ। হ্যাঁ, এত তাড়া কিসের ছিল তোমার?
হুম। তারা কিছু নয়,
তাহলে কি?
কিন্তু টিকিট তো কাটা যাচ্ছে না 12:40-এ।
হ্যাঁ তো তোমার আয়া সিরিজের ইয়ে ভুলে গেছো, আমি সেটা কি করবো বলো?
তোর থেকে হয় না।
আমার থেকে তো হলে আমি এতক্ষণ ওয়েট করতাম নাকি? চলো, আমাদের রান্নাবান্না আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, এখন 1টা বাজে। বাবা আজকে বেরোবে, বাবাকে এতবার বলছি আজকে থাকার জন্য, বাবা থাকবে না। তো বাবা 4টে ট্রেন আছে kolkata স্টেশন থেকে, বাবা ওই ট্রেনটাতে করে আজকে বেরিয়ে যাবে। ও দাদান চলে যাচ্ছে এখন বাড়ি। এই যে আমার পাপার শরীরটা একটু ঠিক হয়েছে, এখন বড়দাদার সাথে বসে বসে কি যেন দেখছে মোবাইলে। পেলি পাসওয়ার্ড?
ব্যাস চালু হয়ে গেল।
না না, আমি আবার আসবো তো।
আমরা যাবো তো দাদান বাড়ি।
তাহলে আসছি গো। টাটা।
বাবাকে সিয়াপ করে আসি। আয় বাবা, দাদানকে সিয়াপ করে যা। মা বাবা বেরিয়ে যাচ্ছে,
দিদি আসছি। আচ্ছা
থাকলো না, এতবার বললাম। বাবু বাবা বেরিয়ে যাচ্ছে।
আসছি দাদা।
না না ছাতা লাগবে না,
আসছি।
বউ গাড়িতে থাকবে তো।
হুম।
প্রচুর মেঘ করেছে। দেখে কি একটু শরীরটা ভালো লাগছে, একটু ফ্রেশ লাগছে? দেখি জ্বর আছে নাকি। জ্বর তো কমে গেছে।
এবার ও চলে গেছে।
হ্যাঁ ছোটদাদা কি নিয়ে এসছো? ছোটদাদা কি কেক দেখি?
চকলেট।
কেন? হ্যাঁ যাই ছাদে একবার যাই, পুরো এমন মেঘ করেছে, পুরো চতুর্দিক পুরো ঢেকে গেছে। বাবা আজকে বারণ করলাম বেরোতে না। কিভাবে মেঘলা মেঘ করেছে পুরো।
মামা মামা,
দাঁড়া তোরে, এই মাংকিগুলো নাম নাম মাংকিগুলো, এই ছোট মাংকি, ছোট মাংকি একটু ওষুধ খেয়ে।
এখানে আমরা দিওয়ালি করেছিলাম না?
ইয়েস, এখানে আমরা দিওয়ালি ক্র্যাকার্স বাজিয়ে ফাটিয়েছিলাম। ওই মাংকি নাম নাম।
আমরা ফিজ করেছিলাম আমরা।
আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে ছাদে। কতদিন পর ছাদে এলাম। কই দেখি আমার এসির কি কন্ডিশন হয়ে আছে। এইটার জন্য মেনলি আরও ছাদে আসা। আমি শুনেছিলাম যে হনুমান লাফ দিয়ে নাকি এসির আউটারের যে বাইরের জালিটা থাকে এটা নষ্ট করে দিয়েছে। সত্যি কি অবস্থা করেছে এটার। এই ঋষি চল আমরা চলে যাই, বুঝবে ও। যা না যা। ওফ বাবাকে এতবার বারণ করলাম আজকের দিনটা থেকে যাও, যেও না। আর যাক বাবা এখন বললো চলে গেল, আর কি বলা যাবে। ঠিকঠাকভাবে পৌঁছে যাক। বাবা যাচ্ছে চিতপুর থেকে, মানে kolkata স্টেশন থেকে, যেটা 4টেই ট্রেনটা, 8টার মধ্যে পৌঁছে যাবে বাবা বাড়িতে। ওয়েদার ওয়েদার কি মেঘ করেছে, পুরো কালো হয়ে গেছে weather.
ওই দেখ একটা বার্ড, মামা bird।
Wow, so many birds.
ছাদে গেলাম, ভাবলাম বৃষ্টি হচ্ছে ভিজবো, বৃষ্টির কোনো নাম নেই, এদিকে আকাশ কালো হয়ে আছে, মনে হচ্ছে না আজকে বৃষ্টি হবে। আর যদি হয় আমি একটু ওয়েট করবো, গরম জল গিজারটা অন করেছি, ডুগ্গুকে গরম জল দিয়ে স্নানটা করাবো, আর কি বলে তারপর ডুগ্গুকে খাইয়ে দেবো, ও ঘুমাবে, ওকে রেস্ট করাবো। এখন জ্বরটা একটু ছেড়েছে, হঠাৎ করে কি করে জ্বর এসে গেল আমি জানি না, বলতে পারবো না, ভালো লাগে না। এই বাচ্চার একটা শরীর খারাপ হলে না আর মানে কিছুই যেন ভালো লাগে না। তো এনিওয়েজ বাবাও চলে গেল, আমিও এখন স্নান করবো, ডুগ্গুকে স্নান করিয়ে তারপর খাওয়া দাওয়া করবো, দিয়ে একটু রেস্ট নেবো। কালকে রাতে আমার ঘুমই হয়নি, because Duggu এত জ্বর আসছিলো বারবার বারবার করে, ও কালকে খুব জ্বালিয়েছে, আমার ঘুমোতে দেয়নি। আমি একটু ভোরের দিকে ঘুমিয়েছি, 3 ঘন্টা ঘুমিয়েছি। তো এনিওয়েজ চলো এখন রেডি ফেডি স্নান টান করি। আজকে রান্না হয়েছে, বাবাকে যেটা খেতে দিয়েছি কাঁকরোল ভাজা, আলু পটল চিংড়ি হয়েছে, আর কিছু করতে বারণ করেছি। যা গরম আর গুমোট একটা গরম হয়ে আছে, ওয়েদার এত গুমোট হয়ে আছে, পুরো একটা গুমসানি গরম হয়ে আছে। সুন্দর ছোট দাদা কালার করছে। ছোট দাদা কোথায় শিখলে তুমি এত সুন্দর কালার?
আমি ড্রয়িং কাছে, আমি ড্রয়িং কাছে যাই।
ওরে বাবা রে, যাও, খুব সুন্দর হয়েছে।
দেখো আইসক্রিম এসেছে,
বাহ, ডুগ্গু ড্রয়িং করেছে আইসক্রিম।
মাংকি,
বা মাংকিটা খুব সুন্দর ড্রয়িং করেছো।
এটা ডাইনোসর, এটা কি এলিফ্যান্ট?
বাহ, ডাইনোসর
এলিফ্যান্ট দেখো, দেখো, আগে দেখো
ফিনিশ,
ডাইনোসর ছিঁড়ে গেছে।
সুন্দর, বাহ সুন্দর হয়েছে, সুন্দর।
ও হ্যাঁ, এটা দেখো,
এটা কে এঁকেছে? এটাও ছোট দাদা?
এটা বড় দাদা,
দেখি একটু এদিকে দে। এই রনি, এই রনি,
বড় দাদা।
খুব সুন্দর ড্রয়িংটা তুই করেছিলি, দারুণ। আমার দিকে টামি খুশ, তোমার টামি খুশ।
হ্যাঁ হ্যাঁ, আমি সব ভালো, আমিও ভালো।
দুপুরে যে ভাতু খাওয়া হয়ে গেছে, প্রন দিয়ে ভাতু খেয়েছি। কি দিয়ে ভাতু খেলে বলো?
প্রন,
কেমন হয়েছিল রান্নাটা? ভালো হয়েছিল?
প্রনও বানিয়েছো?
এটা কি খেলে তাহলে তুমি?
প্রন আজকে প্রন বানিয়েছো?
তাহলে আবার বলছো তো কি খেলে?
প্রন
ইমা
তোমরা প্রন খাবে, প্রন।
ঠিক আছে চলো আমি খেয়ে নি। হ্যাঁ এখন একটু ঠিক লাগছে? কভার your mouth যখন কাফ করবে, ওকে?
হ্যাঁ
তোমার শরীরটা কি এখন ভালো লাগছে?
হ্যাঁ, বানিয়ে।
কি ড্রয়িং করছো? Ice cream? Wow, this is rainbow ice cream.
Yes, I'm making.
Wow, এই যে ছোট দাদার আর কি বাকি আছে?
তারপর
ছোট দাদা এটা কালার করা, এটা কি টিচার হোমওয়ার্ক দিয়েছে? হোমওয়ার্ক দিয়েছে?
মাংকিটা
কি বারে থাকে তোমার ক্লাস? স্যাটারডে?
রবিবার। আরে আবার এখন হাতি করব, আর এই গাছগুলো করবো।
কই হাতি দেখি।
হাতি এখনো বানাইনি।
ও তুমি ড্রয়িং করবে?
হ্যাঁ, আমাকে একটু একটু হালকা করে এ করে আমি চেপে চেপে করে নিই।
আচ্ছা, সকালে ডুগুকে কিচ্ছু খাওয়াতে পারিনি, এখন একটু ভাত খাওয়ালাম, চিংড়ি মাছ দিয়ে মেখে ও ভাতটা খেলো। এখন আমিও লাঞ্চ করবো, দেন ঘুমাবো। লাঞ্চটা করে নিই, দেখি মা কি করছে। মা, Duggu-র খাওয়া হয়ে গেছে, কিছু খাইনি না সকাল থেকে মা, ভাতটা খেলো। আজকে সিম্পল মেনু, কাঁকরোল ভাজা আর আলু পটলের তরকারি, আলু পটল চিংড়ি। চলো এখন খাবারটা খেয়ে নিই। বাবা বললো খুব ভালো হয়েছে নাকি আলু। বাহ কি সুন্দর, দারুণ হয়েছে বাবা। তোমার কি শরীরটা ভালো আছে? একটু ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো।
You feel good?
Yes.
ঠাম্মুকে জিজ্ঞেস করো, ঠাম্মু কেমন হয়েছে মাম্মার পটল চিংড়িটা?
কেমন হয়েছে মামা পটল?
ভালো, খুব ভালো।
মামা, মামা thank you বলো ঠাকুরকে।
Thank you. এই কখন এসছি ডুগুকে নিয়ে ঘুমোতে, এখনো ঘুমোইনি। ঠিক আছে ঘুমিয়ে পড়ো।
আর আমার সাথে মামারও কাজ হয়েছে।
Duggu-র থেকে আমারও ঠান্ডা লেগেছে, আমার নাকটা বন্ধ আর গলাটা খুসখুস করছে, বুঝতে পেরেছি আমারও লাগবে। চলো এখন ঘুমিয়ে পড়ো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলাতে একটু রেস্ট নিয়ে নিই।
Good one. Bye bye.
অর্ডারগুলো সব এসছে। একটা অর্গানিক পাস্তা নিয়েছি, যেটা সুজির পাস্তা, ফার্স্ট টাইম ট্রাই করব। আর এখানে নিয়ে এসেছি হিমালয়ান পিঙ্ক সল্ট, বাকি টুকটাক এসেনশিয়াল জিনিসপত্র, এই যে Duggu-র মিল্ক বিস্কিট, তারপরে এই একটা জিনিস আর জ্যাম, এগুলো সব আনিয়েছি বিগ বাস্কেট থেকে। এখন বেরোচ্ছি, যাবোই নিতাইদার ছেলের তো জন্মদিন আছে রবিবার দিনকে, তো বেরোচ্ছি একটু কিছুর জন্য গিফট কেনার জন্য। যাই দেখি কি পছন্দ। কিনে নিয়ে এলাম। Duggu-র আবার জ্বর এসেছে, দুপুর সন্ধ্যাবেলা আবার ওষুধ দিলাম। কোথায় যাচ্ছিস পড়তে? আবার Duggu-র এখন জ্বর এসেছে, Duggu এখন শুয়ে আছে। জল পট্টি দিয়ে দেবো ডুগ্গুকে, তাই তো? আমি তো বেরিয়েছিলাম, ভাবিনি যে Duggu-র এতটা জ্বর আসবে। এসেই যখন দেখেছি মাও জলপট্টি দিচ্ছিল, তারপর আমিও এসে কিছুক্ষণ দিলাম, কোনো রকমে ওকে একটুখানি খাইয়ে ওকে মেডিসিন দিয়েছি। এখন আমি বেরিয়েছিলাম যেহেতু অনেক খুবই ইচ্ছে করছিলো, তাই মোঘল থেকে মাটন আর চিকেন দুটো বিরিয়ানি এনেছিলাম, বাচ্চাদেরকেও দিলাম, আমিও খেয়ে খাচ্ছি এখন। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে পরে আবার কথা হবে নেক্সট কোনো একটা vlog-এ। টিল then take care, সব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।